গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল রেডি হয়ে গেছি প্রচুরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। এই যে প্রচুরকে আজকে অরেঞ্জ ড্রেস পরে যেতে হবে, ওই জন্য এই যে প্রচুর গেট আপ। কেমন লাগছে সবাই জানাবেন। দাঁড়াও দাঁড়াও মা, হ্যাঁ সবাই কেমন লাগছে সবাই জানাবেন, ঠিক আছে?
আমি এখানে একটা পাতা ধরলে বলতো
ও আজকে অরেঞ্জ হয়েছে স্কুলে নাকি মা? এই পিপি আর ওর মা দুজন মিলে সাজিয়ে দিয়েছে ওকে।
তুই আয়, তারপরে আমি মাথায় ভিজিয়ে দেবো,
কালকে গোটা শপিং মল আর গোটা বাজার খুঁজে পরে অরেঞ্জ ড্রেস কিছু পাইনি ওর, তো বাড়িতে যেগুলো ছিল সেগুলো দিয়েই সব সাজিয়ে দিলাম, আর কি করবো।
লাগিয়ে দেবো গাছের পাতা দিয়ে এমনি করে, গাছের পাতা দিয়ে এমনি করে গুজবো।
কি বলছো? মাথাতে?
হ্যাঁ
ও মানে অরেঞ্জের যে পাতা থাকে, ও বুঝতে পেরেছি।
হ্যাঁ।
চলো।
আর কিন্তু অরেঞ্জ গোল গোল, কিন্তু কিন্তু আমি কেন গোল গোল হবো না?
সেফটি পিন অনেকগুলো আছে,
সেটাই তো, তুমি লম্বা লম্বা।
তাহলে তো তাহলে তো তাহলে তো মোটা, তাহলে তো মোটা আনতে হতো, মোটা জামা।
ভয় লাগে সেফটি মারতে।
শোনো, অরেঞ্জ তো গোল গোল, কিন্তু অরেঞ্জের ভিতরে যে কোষাগুলো হয় ওগুলো তো লম্বা লম্বা।
হুম,
তুমি ওই কোষা অরেঞ্জের, ঠিক আছে? হুম।
আমি গোটা নই।
আর তোর পা কেমন আছে আজকে?
ভালো।
ভালো হয়ে গেছে ওর পা মোটামুটি।
দাঁড়া, তোকে আজকে যা অদ্ভুত সাজাবো।
ওকে অদ্ভুত সাজিয়ে দিবি?
হ্যাঁ, মহিষাসুর সাজাবো একদিন, কেমন অদ্ভুত সাজাবো সে বুঝতেই পারবে না।
যাবে সেফটি পিন তো।
হ্যাঁ, দিয়ে সব দিয়ে মাখবাবো, দিয়ে তখন দিয়ে আমি স্নান করতে চলে যাবো। দিয়ে যখন শুকাবে একটু একটু, দিয়ে শুকিয়ে গেলে একটু একটু জল নিয়ে এসে ঘষে দেবো,
ঠিক আছে, আর বকর বকর না করে স্কুলে যাও,
একটা টিপ পরিয়ে দেবো,
ঠিক আছে?
হাত সরা, পুজো, হাত সরা।
দিয়ে এখানে একটা বোম করে দেবো,
আজকে এখনো বিছানা টিছানা তোলা হয়নি, তাড়াহুড়োর মধ্যে তুলবে সব।
চলো,
দিয়ে এরকম দুটো ক্রিম লাগিয়ে দেবো।
ঠিক আছে।
চলো মেয়েকে দিয়ে আসি স্কুলে। প্রচুরকে স্কুল থেকে দিয়ে এসে এখন ভাত টাত খেয়ে নিয়েছি আমরা, দিয়ে আবার স্কুলে নিতে যাওয়ার টাইম হয়ে গেছে। এই গয়না বাস্ক বাস করেছি সব ওর ইমিটেশনের।
রোজ বার করে একবার করে বের করে গুছিয়ে আবার রেখে দেয়, জীবনে পড়ে না।
হ্যাঁ,
ওইগুলো আমি পড়ি।
সেই ঠাকুর পূজার মতো ফুল জল দিয়ে রেখে দেয় আর কি।
এখানে লিপস্টিক, লিপস্টিক
তো এগুলো কতদিনের সম্পদ?
না, এগুলো রিসেন্ট, আর এগুলো ছোটবেলা থেকে আছে। ছোটবেলা না, মাঝ বয়স থেকে।
এই দেখুন, এই দেখুন কত কিছু। মা গো,
লিপস্টিক রাখো শুধু বাইরে দিয়ে
কত লিস্টি পেয়েছে দেখি।
অনেক আছে।
পড়িস একটা পড়িস।
হুম, লিপস্টিক পরি
এগুলো এই যে এটা সেই সেটটা যেটা তুমি ভাইফোঁটায় দিয়েছিলে, আর কয়েকটা কিনে নিয়েছি।
আমি। আমার অনেক শখ আছে, আমি চাকরি পেলে আমি এত এত সেটের লিপস্টিক কিনবো।
চলো রেমি, চলো।
তারপরে কিনে আমার উপর অ্যাপ্লাই করবি না,
না, অ্যাপ্লাই কেন করবো, যেগুলো নিজে করতে পারবো সেগুলো কিনবো।
আর যেটা অন্যকেই আমার উপর অ্যাপ্লাই করে।
তাই প্রচুরকে নিয়ে আসি স্কুল থেকে, দেরি হয়ে যাচ্ছে না হলে আরো। যে ধনে গাছটা লাগিয়েছিলাম দেখুন বড় হচ্ছে অনেকটাই, অনেকটা বড় হয়ে গেছে। আর এদিকে পালং শাকগুলোও বড় হয়ে গেছে, দেখেছেন? আর কুমড়ো গাছ তো বড় হয়েই গেছে অনেকটা। পালংগুলো আর খাওয়া যাবে দু তিন দিন পরেই। মেয়েকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে। এই যে
আমাদের কয়েন পেয়েছি, এই দেখুন কয়েন।
কি পেয়েছে? কয়েনটা নিও না মা।
এটা আমার মোমো খেতে যাবো।
ঠিক আছে, আমি কি বলছি, এদিকে আসো, এখানকে আসো, এখানটাকে আসো, এখানে আসো। হ্যাঁ, তুমি তো আজকে একটা ভুল করেছো, তাই না? কি ভুল করেছো বলো, বলো দাও সবাইকে, বলে দাও কি ভুল করেছো। হ্যাঁ, তুমি অর্ণিতার সাথে খেলোনি, তুমি আর অর্ণা খেলছিলে, তখন অর্ণিতা এসছিল তোমাদের কাছে, কিন্তু তুমি ওকে খেলাতে নাওনি, তা বারবার সরে দিচ্ছে না, তাই এটাকে তুমি ঠিক করেছো? তাহলে সরি বলে দাও।
চারটি ছটি ছটি ছ আর কোনোদিন হবে না।
হ্যাঁ, বা আর এরকম কোনোদিন হবে না।
ছটি ছটি
ঠিক আছে। আমি বলছি সবাইকে নিয়ে খেলতে হয়, তাই না মা? কাউকে বাদ দিতে নেই, তাই না? এবার বলো, তুমি বলো সবাইকে নিয়ে খেলবে, সবাই তো ফ্রেন্ড, তাই না?
সবাইকে নিয়ে খেলবো।
হুম, ওটা ওটা পয়সা চোখে লাগায় না ওটা।
এই তোমার গালে লাগিয়ে
একটা হামু দিল সবাইকে। আমার এটা তো আমাকে দিলে, সবাইকে দাও।
বের করা যাবে কিন্তু রোদে দেওয়া যাবে না, সব একদম।
এই টাটা।
টাটা নয়, টাটা নয়, এখনো সেই ওটা টাটা তো আমরা লাস্টে করি, যখন ব্লগ এন্ড করি, তাই না? আমার স্নান টান করা হয়ে গেছে, ভাই বাস স্ট্যান্ডে এসছে, ভাইকে নিতে যাবো এখন। ও কিছু জিনিসপত্র নিয়ে এসছে, নিয়ে আসি, একা আসতে পারবে না তো, পায়ে ব্যথা। সব শুয়ে গেছে এখানে দুপুরবেলায়।
ঘুরে গেল।
আর এই যে শোয়া তো নয় এখানে, মানে এখানে গজল্লাই হবে, ওই জন্য পুচু এখানে এসে শুয়ে গেছে, মা আর পিপি মাঝখানে, না আমার মা আর পিপি মাঝখানে। উঠে চলে আসো, চলো আমরা ঘুমাবো।
না তোমাদের তো
লেবুটা খেলে যা রান্না হয়েছে, যেটা বাটি যেটা।
না না তোমরা তুমি উল্টো দিকে শুও, আমরা সোজা দিকে শুই।
আমি ওইদিকে শুবো আবার?
না তোমাকে শুতে হবে না,
কেন?
তুমি ওই ঘরে শুও না, আমরা তো তিনজন আছি। তাহলে তাহলে তুমি দেখবো কোথায় পালিয়েছো ঘুরতে, তাহলে তো ঘুরতে যেতে পারবো না। এগুলো ফিরে যাও।
আর এই যে ভাই চলে এসছে, নিয়ে চলে এসছি। আর পুরো গ্ল্যামার বেড়ে গেছে ওয়েট কমিয়ে। ভাই এই কুমড়োটা নিয়ে এসছে, দেখি এই এই যে এইটুকু কুমড়ো, এটা ভালো হয় না খারাপ হয় দেখতে হবে কেটে। ভাই দেখতো, কেটে দেখতো, কাটতো,
জয় মা।
জয় মা।
কি মনে হচ্ছে ভালো হবে?
ভালোই মনে হচ্ছে তো।
আমার তো মনে হচ্ছে ভালোই হবে, অনেক সময় পচা থাকে
না, পুরো একদম ভালো আছে।
একদম সুন্দর সুন্দর। রেমি এখন পনির তরকারি রান্না করছে রাতের জন্য, পনিরের সবজি। এই যে ক্যাপসিকাম ভাজছে এখন, আর এই যে পনির।
আমি এখন ব্যাটিং করব, আমি এখন।
তোমার রুটি হয়ে গেছে?
হুম, রুটি হয়ে গেছে। খাবে?
মা মামা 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 এটা দিয়ে একটু থামবেট করবো আমি নিজে।
না, একটু পরে খাবো।
না,
না
না, গাজরে গাজরে অনেক দাম মা,
নো।
ফোনে দেখেছি,
গাজরে অনেক দাম, আমি তোমাকে করে দেবো থামপিন পরে।
কেটে দাও।
হ্যাঁ কেটে করে দেবো, কেটে করে দেবো, থাক।
আমি তো জানি, দাও কেটে দাও।
থামপিনটা কালি নেই তো। আর কানে এরকম কেন করছো?
আমি কালে আছে না, কালোটা আছে, কালোটা কালোটা কালো দিয়ে করি, কালো তো অনেক বেশি আছে।
কালার কালার আমার এখানে নেই, মা জানে, মা হোক তারপরে করে দেবে, মায়ের রান্না হোক করে দেবে।
না আরে বাবা, যেখানে যেখানে বই আছে সেখানে পাবি।
ওরে বাবা, আমার গলা ধরে কি মেরে দেবে।
এই এরকম বলতে নেই। এই যে লাউ ভাই নিয়ে এসছে বাড়ি থেকে।
আহ, এই দেখো বাবা, দেখো কি সুন্দর আমি একটা ছাপ করেছি আমার হাতের থাম্পি দিয়ে।
কি দিয়ে করেছো এটা? কই তোমার হাতটা দেখাও। কি বাবা, হাতটা দেখাও। হাতটা ভালো করে, এ বাবা হাতটা এরকম করে মেলো দেখি কি অবস্থা। বাবা কি করেছো তুমি?
আবার একটা করবো, আবার দিয়ে আবার হাতের ছাপ করে ফুল করবো।
হ্যাঁ এদিকে আসো একবার, এদিকে আসো একবার।
না, এটা ড্রয়িং করতে দেবে।
ওর মা রান্না করছে আর ও কি করছে দেখতে পেলেন? এরকমই করে, গোটায় এরকম গোটায় থামপিন করে দেবে, ওই দেওয়াল টেওয়াল সব ভর্তি করে দেবে। এরপরে যাই দেখি কি করছে। ভিডিওর এই পর্যন্ত এসেছেন মানে নিশ্চয়ই আমাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে দেন, আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.